আসসালামু আলাইকুম। আজকে একটি স্পেশাল কুস্তি খেলার ভিডিও আপনাদের উপহার দিচ্ছি। বাঘা শরীফের জয়ের মুহূর্ত তথা জয় কৌশল, কিভাবে সে কোন কৌশল খাটিয়ে সে পরাস্ত করে থাকে। প্রথমে আমরা দেখব ম্যারাডোনা সাদ্দামকে কিভাবে কি কৌশল খাটিয়ে তাকে পরাস্ত করলো। আমরা শুধু আজকে অনেকগুলো খেলার বিশেষ বিশেষ অংশ দেখানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। দেখুন কি সহজ জয় পেল। এখন আসছে আমাদের ম্যাগনার লায়ন সাত্তার। দেখেন লায়ন সাত্তারকে কিভাবে পরাজিত করে, কি কৌশল খাটাচ্ছে দেখেন। দেখুন আপনার চেষ্টা করে কিন্তু রক্ষা পাচ্ছে না, মানে বাঘের মতো, বাঘা শরীফ বাঘের মতো একদম ধরেছি তো ধরেছি একদম। এখন আন্তর্জাতিক আমজাদ, দেখা যাক কি কৌশল খাটিয়ে ধাক্কার মধ্যে রেখে তাকে পরাস্ত করে দিল। আরেকটি বিগ ম্যাচ দেখুন, লিটন বিশ্বাস আরেকজন বড় মাপের খেলোয়াড়। দেখুন কি কৌশল খাটিয়ে বাঘা শরীফ তাকে পরাস্ত করে। দেখলেন তো, একদম হঠাৎ করে আক্রমণ। আবার আমরা ফিরে আসলাম লায়ন সাত্তারকে কিভাবে পরাস্ত করে সেই খেলাটি আরেকবার দেখবো আমরা। দেখুন লায়ন সাত্তারকে বাঘা শরীফ ঠিক একই কৌশল প্রয়োগ করে বারবার কিন্তু পরাস্ত করে। আমরা দুইটি খেলা দেখলাম যে একই রকম একদম একইভাবে শুয়েছে, জোরে একদম। লায়ন সাত্তার শুইতে চায় না, তারপর জোর করে শুয়েছে, এটাই তার কৌশল। মানে পায়ে এবং ঘাড়ে ধরে যে দেখুন একই কৌশল খাটানোর চেষ্টা করছে। যারা শরীরে একটু ছোট তাদেরকে কিন্তু দেখছেন এক হাতে পায়ে ধরে আরেক হাতে ঘাড়ে ধরে একদম উল্টানোর চেষ্টা, ঠিক বাঘের মতো। এই জন্যই তার নাম বাঘা শরীফ। দেখা যাক লিটন বিশ্বাসকে এবং শুয়ে দিল, কি চমৎকার। তার কৌশলগুলো কিন্তু একই কাছাকাছি। এবার হলো টাওয়ার শামীমকে, দেখলেন মানে চমৎকার কাছাকাছি কৌশল সবগুলো। কালাই কালাই এবং শুইয়ে দিল। আমরা শুধু বিজয় মুহূর্তগুলো দেখাচ্ছি, তার কৌশলগুলো, বাঘা শরীফের কৌশল।
এবার দেখবো উমর আলী। উমর আলীর সাথে কি কৌশল খাটায় বাঘা শরীফ। শরীফ কাজও করে ঠিক বাঘের মতো, টার্গেট ঠিক রাখে, সেজন্য তার নাম বাঘা শরীফ, বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ। দেখা যাক কি করে উমর আলীকে আলগি দিয়ে ফেলেছিল এবং এবং দেখা যাক, দেখুন একদম শুয়েই ছাড়বে, একই পদ্ধতি।